নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি একটু গিয়েছিলাম বাজারে, বাজারে গেছিলাম, একটু বাজার নিয়ে এলাম। আর এদিকে সন্ধ্যার তো শরীর খুবই খারাপ, কয়েকদিন ধরে জ্বর, আর সেলেসার একটু দোষ আছে, তার জন্যে খুব শরীর খারাপ। এনে তোর মায়ের ওই যে ফল আছে আর ওই যে টিফিন, আর এক দাদা আমার পুকুরে ওখানে কাজ করছে, তার জন্য টিফিন নিয়ে এসেছে।
কি
আর আমাদের বাড়ি সবাই টিফিন খাবো, তাই সেইগুলো নিয়ে এলাম। আর ওই যে মাছ নে,
কি মাছ আনছো এগুলো?
ইলিশ মাছ আছে, ওকে কি বলে আমেরিকান রুই,
ও, তো কি রান্না করবো আজকে বলো?
ইলিশ মাছ দিয়ে কিছু রান্না কর। এই দেখুন সন্ধ্যার জ্বর হয়ে কি অবস্থা।
হ্যাঁ, দুবার করে গ্যাস দেওয়া হয়েছে, আবার দুবার দিতে হবে।
বেশ, তুই রান্না বান্না কর, আর তোর মার ফলটা দিয়ে দে।
হ্যাঁ, এই যে এখন এখন আর কেটে দেবো না, দিলে দুপুরবেলায় দেবো।
ওই পেয়ারা আছে আর আঙুর আছে, পেয়ারা আছে আর আঙুর আছে, ওইটা খেতে থাক বসে বসে।
তাহলে এই পরোটা খাবে না? পরোটাই আগে দিই, পরোটা আগে দিই, তারপরে দুপুরবেলা ফলটা কেটে দেবো।
তাহলে পরোটা দে, পরোটা খাওয়ার পরে ফল খাবে, অসুবিধা নেই।
ঠিক আছে।
আর আমি এখন যাব পুকুর পাড়ে দাদার কাছে টিফিনটা নিয়ে। তো আমার পুকুর পাড়ে চলে এসেছি। আর পুকুরে আপনারা অনেকে বলেছিলেন যে এই যে যে শটটা পড়ে গেছে জলের উপরে, যে এটা থাকলে পরে মাছ মরে যাবে, কিন্তু এই শটটা সকালের দিকে কিন্তু লাল রঙের হয়, আর বিকাল হয়ে গেলে কিন্তু সবুজ হয়ে যাচ্ছে। তো অনেককে বলেছি এই কথাটা, তা সবাই বললো যে এই সরে কোনো অসুবিধা হবে না, মাছের কোনো ক্ষতি হবে না, কারণ যে মাছ ছেড়েছো কিছু কিছু মাছে এইগুলো খেয়ে ফেলবে। তো জানি না এখন কি হবে। তা আমাদের এখানে তো মাছের চাষি অনেক আছে, তারা বলেছে যে ওটাতে কোনো অসুবিধা হবে না। আর আপনারা তো অনেকে বলেছিলেন মাছ এরকম থাকলে কিন্তু মাছ মরে যাবে। এই যে দাদা এখানে কাজ করছে। দাদা কি সার দিচ্ছ?
হ্যাঁ দিচ্ছি।
সার দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে।
এই যে আমার পুঁই শাক গাছগুলো কিন্তু ভালো হয়নি, তার জন্য এখন সার দিচ্ছি। কত কত জায়গায় সার দেওয়া হয়েছে?
এই বেগুন গাছে হয়েছে, ফুল গাছে হয়েছে, পিঠে গাছে।
সব গাছে হয়ে গেছে?
হ্যাঁ, ওই ধারটা হয়ে গেছে।
আচ্ছা, এই দিকে সব কমপ্লিট।
হ্যাঁ,
এই না তোমার টিফিন নাও, টিফিনটা নিয়ে তুমি খেতে থাকো ঘরে গিয়ে। আর ওই মাছের খাবারটা রয়েছে ওখানে?
মাছের খাবারটা ওইখানে আছে।
তো বাড়ি থেকে মাছের খাবারও দাদার কাছে পাঠিয়ে দিয়েছিলাম, ওটা খোল ভিজানো ছিল পাঁচ কিলো, সেই খোলটা আজকে দিয়ে যাব। আর দাদা এদিকে কী কী কাজ করেছে একটু দেখে আসি। হ্যাঁ, এইখান দিয়ে পরিষ্কার করেছে, এইদিক দিয়ে জল দিয়ে দিয়েছে। এই যে লঙ্কা গাছগুলো এদিক দিয়ে পরিষ্কার করে জল দিয়েছে। এই যে টমেটো গাছ সব পরিষ্কার করে দিয়ে গেছে এখান থেকে। এই যে শসা একটা পড়েছে ওই যে নিচে, ওই দেখুন একটা শসা। বেগুন গাছে ফুল চলে এসছে। এটা শসা গাছটা ভালো হলো না। আর হচ্ছে কুমড়ো গাছ, কুমড়ো গাছে কিন্তু একটা ফুল চলে এসছে ওই যে।
এবার যাই, যে খোলটা নিয়ে এসে ভিজিয়ে কালকে রেখেছিলাম, সেই খোলটা আজকে দেবো পুকুরে মাছের খাবারের জন্যে। এই হচ্ছে মাছের খাবার, কালকে খোল আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। এখন কিন্তু গরম পড়ে গেছে, আর গরমের মধ্যে এই জায়গাটা এত সুন্দর লাগছে কি বলবো আর, মানে বলে বোঝাতে পারছি না। এত সুন্দর হাওয়া, তারপরে ঠান্ডা এখানটায়, বিশেষ করে বিকালবেলাতেই বেশি আরাম পাওয়া যাবে এখানে। তা চলুন এবার দাদা খাবে, আর আমি এখন খোলটা দিয়ে দিই মাছের খাবারটা। এই যে রেখেছি, এবার এই এইখানে একটা জায়গাতেই দেব। কারণ হচ্ছে যে আমি খাবারটা দেব, খাবারটা এক জায়গায় দিলে কি হবে, এক জায়গায় খাবার দিলে মাছগুলো এসে ওখান থেকে খাবারগুলো খেতে পারবে। আর আমার যখন ইচ্ছা হবে মাছ ধরার, তখন কিন্তু আমি ভাইয়ের বাড়ি জাল আছে, খেয়া জাল, খেয়া জাল নিয়ে এসে এক খেয়া দেবো, তাতে যে মাছ উঠবে সেটা দিয়ে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে সবার। আর মাছের ভিডিও করব, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এই দেখুন খোলের কত সুন্দর চাপ বেঁধেছে, এই খোলগুলো আমি এখন দেব। এই যে যে জায়গাটা খোলটা দিচ্ছি, প্রতিবারে যখনই আমি খাবার দেবো এরকম জায়গায় দেবো, তাতে মাছগুলো জানি আমি ধরতে পারি। এখন এইভাবে খোলগুলো আমি সব দিয়ে দিই। পুকুর থেকে এসে এই যে ফুল গাছগুলো দেখছেন, এই ফুল গাছগুলোতেও সার দিতে হবে। আর এই দিকের ফুল গাছ, এই যে এই ফুলটা এক এক সময় এক এক রকম হচ্ছে। আর এই ফুলগুলো দেখুন কত সুন্দর দেখতে। আর এই যে ফুল গাছের মধ্যে ফুলকপি চলে এসছে, একটা দুটো, আর একটা বাঁধাকপি ওই সাইডে। তা সন্ধ্যার আমি বসে আছি। আজ পরশুদিন থেকে ওর শরীর খারাপ, মানে জ্বর ঠান্ডা, মুখে রুচি নেই। তার রুচির জন্য পেয়ারা নিয়ে এসেছি, সেই পেয়ারা আমি কেটে দিলাম। কেটে দিয়ে এখন সন্ধ্যা কি কি নিয়ে এসছে দেখুন পেয়ারা সয়ে খাওয়ার জন্যে। এই যে পেয়ারা কেটে দিয়েছি, আর হচ্ছে সন্ধ্যা নিয়ে এসেছে কাসন্দি, আর লঙ্কা কেটে দিলাম। আর এইখানে ভিজানো আছে আঙুর, কালো আঙুরটা। নাও তাহলে তুমি মাখিয়ে খেয়ে নাও।
তুমিও খাও,
না আমি খাবো না, আমি এখন স্নান করবো, ভাত খাবো। এটা দেবো? না
খাও। এটা চান করার সময় কি সময় এক পিস দু পিস খাও।
না না এখন খাবো না, তুমি খাও। আমি এক পিস হয়তো খাবো। পিঠে স্বাদ হচ্ছে নাকি?
যে কাসুন্দি রয়েছে না,
কাঁচা তো মেখে নাও, একবারে ঢেলে দাও, না তো খাবে না এখন।
আমি এত খাবো না,
বেশ তুমি খাওয়া দাওয়া করো, আমি স্নান করে আসি একবারে, ঠিক আছে?
তুমি একটু একটু খাও তারপর যাও।
ওই একটা নিয়ে খেয়ে আমি স্নান করতে যাবো। পেয়ারাটা ভালো না? বেশ খাও। ওকে ওকে, আমার জামাই নোংরা লাগছে। দেবো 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 দেবো। দেখছো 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 কি করে? দেবো। স্যার স্যার স্যার, ওটা স্যার নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ। হ্যাঁ স্যার, নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
মুখ মুখটা তোলো।
না ছাড়লে কি করে মারবো? রান্না গেছে রে?
হ্যাঁ রান্না বান্না করে যে পুজো টুজো দিয়ে আসলাম, তো চান করে আসো, ভাত পারবো।
বেশ, তোমার শরীর কেমন
অনেকটাই কম আছে এখন, ঠান্ডাটা একটু কমছে। দুবার গ্যাস নেওয়াতেই মানে বুকের মধ্যে যে ঘর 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 করতো ওটা একটু কমে গেছে।
আজকে?
ওটা কমে গেছে না, ওটা আরো কয়েকবার নিলে না ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, প্রিয়া কিন্তু আজকে প্রচুর কাজ করলো বাড়িতে।
শুধু আজকে করছি,
এমনিতেই তো আমি এই গ্যাসটা নিই, এই গ্যাসটা আমি
এটা একদিনে কাজ হয় না, অনেক কয়দিন খায় তারপরে হয়।
মানে আমি যখন ভালো থাকি তখন এটা আমি ব্যবহার করি না, যখন একটু শরীরটা খারাপ লাগে ঠান্ডা লাগে তখন এটাকে ব্যবহার করি।
ওটা সবসময় ব্যবহার করতে হবে।
কিন্তু এটা আমার দিনে আমার যে ডাক্তার ঠান্ডা সেই ডাক্তার এইটা বলেছে তুমি কিছুদিন নেবা ভালো হয়ে গেলে, না নিলেও কি হয়েছে, বেশ বেশ এখন ভালো আছি আমি। কালকে এমন করে আমার দিক তাকাচ্ছে, তাকায়ে হাত দিয়ে আমার মুখে এরকম এরকম করছে, মানে আস্তে আস্তে।
ও যা বোঝে, এত বোঝে,
আমি ওর দৃশ্যটা দেখছি খালি কালকে শুধু রাত্রেবেলা, আর এরকম করে তাকায় আছে যে মার কি হয়েছে।
ও বোঝে। তুমি বোঝো? ও শোনা, এই তো তোমার ভাত দিয়েছি তো, যাও খেয়ে আসো। আজকে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত দিয়েছি, যাও খাও।
আমরা এখন খেতে বসে গেছি, রান্না বান্না কমপ্লিট। দেখি কি কি রান্না করেছে আর কি কি নিয়ে আসে প্রিয়া। দেখি
এই যে
কি কি রান্না করেছিস
তুমি তো বললা যে তুমি ফুলকপি আনবা, তুমি তো ফুলকপি আনলা না পুকুর পাড় দিয়ে। ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল করেছি আর মাছ ভাজা করে দিয়েছি, মা বলেছে।
এবার এত ভাত খাবো না, ভাত খাবো।
খাও, যেটুকু
তুমি? আর লঙ্কা দেখো, আর দিয়েছে আমাদেরকে আজকে।
তোমরা তো লঙ্কা ভালোবাসো, তার জন্যই লঙ্কা দিচ্ছি। লঙ্কা না দিলে কিন্তু আবার আমার বেশি কথা বলে। এই যে
দেখি, এই হচ্ছে ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে।
ইলিশ বেগুন,
হ্যাঁ, ইলিশ বেগুন রান্না হয়েছে, তাই তো?
ইলিশ বেগুন।
বেশ, খাওয়া দাওয়া করো।
ইয়া তোর ভাত নিয়ে আয়। এই যে এই যে নেবো।
হুম দাও, তুমি কি কতটুকু ভাত দিবা? এই থালাটাই তুলে দাও।
তোর ভাত নিয়ে আয়।
হ্যাঁ এই তো নিয়ে চলে এসেছি।
বেশ, তাহলে আমরা একসঙ্গে তিনজনাই বসে যাই খেতে।
হ্যাঁ হুম তরকারিটা নিয়ে আসি, তোমরা খেতে লাগো।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম, নিয়ে আসছি সঙ্গে কিছু বিস্কুট। আর তুই কি করবি এগুলো দিয়ে?
এই যে গ্যাস দেবো।
মাকে এনে বিস্কুটগুলো নে।
হ্যাঁ হ্যাঁ এইখানে একটু রাখো, আমি নিচ্ছি। সরো সরো টমি সরো। ওর এত দুঃখ হয় এটা দিলে ওর মাকে, সব জড়া।
তা আমাদের এখানে যে দিনের বেলা যা গরম পড়ছে আর রাত্রের বেলায় ভালো ঠান্ডা, সেই কারণে সন্ধ্যার কিন্তু পুরো ছেলেটাও বাড়তি হয়েছে। তার জন্যে এই যে মেশিন নিয়ে এসেছি, ওষুধ আছে, সেইগুলো লাগিয়ে কিছুক্ষণ দিলে পরে অন্তত একটু ভালো লাগে। কীভাবে লাগাচ্ছিস?
এই যে দু রকমের ওষুধ আছে হাই পাওয়ারের, এই যে এই একটা দিলাম আর এই একটা দেবো। এই যে
বন্ধ করে দে।
হুম
এই হচ্ছে মেশিন।
এই যে ওষুধগুলো দুবার দেওয়া হয়ে গেছে, আবার এই দুবার দিতে হবে।
আর এই যে এইভাবে মোটামুটি পনেরো কুড়ি মিনিট থাকে, তারপরে খুলে দেওয়ার পরে একটু ভালো লাগে।
কি বিস্কুট আনছো তুমি এগুলো?
দেখ ওই যে এনেছি, ওরা তো আমার খাওয়ার জন্যে আর তোদের জন্যে।
কি খালি আমার খাওয়ার জন্য? Mom's magic. আর এই একটা, মানে তিনটে বিস্কুট নিয়ে এসছো, চারটে চারটে নিয়ে এসছো।
হ্যাঁ, ওগুলো এক জায়গায় রেখে দে। ওই ভিতরে বাঁশ পড়ছে, ওইটা নাকে নিতে বলেছে তো।
হুম এটা কিন্তু এখন হয়ে গেছে, কেননা এই যে ধোঁয়াগুলো বেরোয়, এখন ধোঁয়াটা অনেকটা মানে কিন্তু বন্ধ হয়ে গেছে, ওষুধটা শেষ হয়ে গেছে তার জন্য। এবার খুলে দিই।
না খোলো, কেমন লাগে এটা দিলে তোমার?
এটা দিয়ে অনেকটা মানে ঠান্ডাটা কমে গেছে,
বুকের ভিতরে ঘরঘরানি হতো, শো শো আওয়াজ হতো, সেগুলো পুরোটাই কমে গেছে।
মানে ঠান্ডার চাপটা অনেকটাই কমে গেছে।
হুম।
এইরকমভাবে সন্ধ্যাকে আজ দুদিন ধরে দেওয়া হচ্ছে, তাতে অনেকটা সুস্থ আর ভালো আছে। আর আমাদের বাড়িতে মাত্র তিনজনা, তার মধ্যে একজনের এরকম অবস্থা, মনে হয় সবারই খারাপ। আমাদের পরিবারের কারো কিছু হলে সবাই চলে আসে।
সবাই আইছিল, রিয়া, রিয়ার মা, কাকি আর মরু বিকালবেলা আইছিল।
যাক, আমাদের একটা জিনিস, আমাদের পরিবারের মধ্যে কারো কিছু হলে সবাই সবার কাছে আসা যাওয়া ই করে। তো যাই হোক, অনেক সুস্থ আছে, ভালো আছে, এখন কোনো অসুবিধা নেই। আর এমন নয় যে হাঁপানি খুব, তাও নয়, স্বাভাবিক সেলেসার দোষ। তাই রাত অনেক হয়ে গেছে, আর আমরাও এখন খাওয়া দাওয়া করবো। পিয়া ওদিকে রান্না করতে চলে গেল। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।